মেমারি দু নম্বর ব্লকে কেন্দ্রীয় প্রতিনিধি দল পরিদর্শনে। পূর্ব বর্ধমান জেলার মেমারি দুই নম্বর ব্লকের বুধবার কেন্দ্রীয় প্রতিনিধি দল পরিদর্শনে এলেন। মূলত প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের বিভিন্ন বিষয়গুলো খতিয়ে দেখেন তারা। উপভোক্তা তাদের বরাদ্দ ঠিক মতন পেয়েছে কিনা বা অর্থ পেলে সেই অর্থ দিয়ে ঘর নির্মাণ করা বা তারপরে বসবাস শুরু করেছে কিনা বা ঘর নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে কিনা সেই সমস্ত বিষয়ে তারা খোঁজখবর নেন প্রতিনিধি দলের আধিকারিকগণ। কেন্দ্রীয় প্রতিনিধি সদস্যরা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোতলা, খালডাঙ্গা এবং বিষ্ণুপুর বিজয় দুই গ্রামের পঞ্চায়েত গঙ্গেশ্বর গ্রাম এলাকা পরিদর্শন করেন এই প্রতিনিধি দল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমরা ওই তো ম্যাডাম ইয়ে লিন্টনের পর ছাদ ছাদটা দিয়ে দেওয়া হয়।
उसका उसका लोगों का
ওদের তো কন্ট্রাক্ট একটা হয় ইয়ের সঙ্গে, যখন সিকিউরিটি গার্ড হিসেবে যে এত মাসে মানে মান্থলি এত টাকা ইনকামে আমি কাজটা করবো।
अगर दस हजार से कम मिलता है तो घर मिल जाएगा, लेकिन अगर आप नहीं डॉक्यूमेंट देंगे तो फिर ये घर नहीं मिलेगा, क्योंकि ये मान लिया जाएगा दस हज़ार से ज़्यादा मिलता है, ये बता रहे हैं। अगर कम मिल रहा है तो डॉक्यूमेंट दे देंगे तो इनको कंसिडर करना पड़ेगा, घर मिलेगा। ठीक है, आपके लाभ के लिए है। और दस हज़ार से ऊपर है तो रूल में है नहीं सरकार के, तब नहीं मिलेगा, तो वैसे भी नहीं मिलेगा। कुछ उसका रिकॉर्ड कुछ रिकॉर्ड दिखा सकते हैं? पाँच छः हज़ार मिलता है तो कुछ उसका रिकॉर्ड दिखा,
কাগজ আছে? ওর পাঁচ ছ হাজার যে মাইনে পায়, কাগজ আছে কোনো?
कुछ बैंक अकाउंट वगैरह तो होगा,
ব্যাংকের পাসবই আছে?
ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাসবই টাকা থেকে।
दिखा देंगे तो अच्छा है, तब फिर मिलने का चांस है, नहीं तो फिर मिलेगा नहीं। हैं?
এসেছিলেন ওনাদের বাড়িতে?
ওই এই লোক কেন্দ্র হয়ে লোক এসেছিলো দেখতে আর কি, ওরা বাড়ি পেয়েছে কিনা সেটা দেখতে এসেছিলো ওরা আর কি।
হ্যাঁ, কী দেখতে এসেছিল? হুম, এটা কোন গ্রাম?
এটা সুতলা বাড়কে পার।
হ্যাঁ, কার নামে ঘরটা বেরিয়েছে?
সঞ্জয় হাঁসদা।
উনি কে হন আপনার?
আমরা ভাই হয়।
হ্যাঁ, আর কি বললেন ওনারা এসে?
ওনারা এসে আর কিছু বললো না আর কি ওরা।
ঘর পেয়েছেন কিনা দেখলো?
শুধু পরিদর্শন করে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই দেখলো, ওটাই।
ঘরে সব টাকা পেয়ে গেছেন?
ওটা তো বলতে পারবো না আমি।
ঠিক আছে।
এটা এটা সন্ধ্যা বারকেপার।
আজকে কি আহ, মানে কারা এসেছিল এখানে?
এই সেন্ট্রাল থেকে এসেছিলো।
কি দেখতে এসেছিল এখানে?
ওই ঘর বাড়ি দেখতে এসেছিলো,
আবাস যোজনার ঘর?
আবাস যোজনা ঘর।
আচ্ছা, কাদের বাড়িতে গিয়েছিল এখানে জানেন?
এখানে ওই কার সঞ্জয় হাঁসদা।
আপনার নাম?
আমার নাম জেলে মান্ডি।
কিছু বলবেন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।